গল্প শুরু হয় শার্লক হোমস ও ডক্টর ওয়াটসনের বেকার স্ট্রিটের কক্ষে। একদিন তাদের কাছে আসেন ডক্টর মর্টিমার, ব্যাস্কারভিল পরিবারের ঘনিষ্ঠ বন্ধু। তিনি একটি পুরনো পারিবারিক কিংবদন্তি শোনান। ব্যাস্কারভিল পরিবারের এক নিষ্ঠুর পূর্বপুরুষ স্যার হিউগো ব্যাস্কারভিল এক নারীকে অপহরণ করেছিলেন। সেই নারীর মৃত্যু হলে রাতের অন্ধকার
স্যার হেনরি লন্ডনে আসেন এবং অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তাকে একটি গোপন চিঠিতে সতর্ক করা হয় মুর এলাকায় না যেতে। তার নতুন কেনা বুটের একটি রহস্যজনকভাবে হারিয়ে যায়। লন্ডনের রাস্তায় তাকে একটা গোপন লোক অনুসরণ করে। হোমস বুঝতে পারেন কেউ একজন স্যার হেনরিকে নজরে রেখেছে। হোমস নিজে লন্ডনে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু ওয়াটসনকে স্যার হেনরির সঙ্গে ব্যাস্কারভিল হলে পাঠান। হোমস গোপনে কিছু তদন্ত করছেন, এটি তখনও ওয়াটসন জানেন না। ব্যাস্কারভিল এস্টেট এক বিশাল, নির্জন, কুয়াশাচ্ছন্ন মুর অঞ্চলে অবস্থিত। ওয়াটসন সেখানে গিয়ে দেখেন, রাতের বেলা মুর জুড়ে শোনা যায় ভৌতিক আওয়াজ, যেন কোনো বিশাল জন্তুর গর্জন করছে। এস্টেটের আশপাশে থাকে ব্যারিমোর দম্পতি, যারা সন্দেহজনক আচরণ করে। মুরে কোথাও একজন পলাতক অপরাধী সেলডেন লুকিয়ে আছে।
হঠাৎ ওয়াটসন জানতে পারেন হোমস আসলে এতদিন গোপনে মুর এলাকাতেই লুকিয়েছিলেন। হোমস অনেক কিছু পর্যবেক্ষণ করেছেন। স্ট্যাপলটন লন্ডনে স্যার হেনরিকে অনুসরণ করছিল। মুরের ভৌতিক পশুর শব্দ কৃত্রিমভাবে তৈরি করা। স্ট্যাপলটনের বোন আসলে তার স্ত্রী, সে তাকে নিজের পরিচয় গোপন রাখতে বাধ্য করেছে। এখন রহস্য পুরোপুরি উন্মোচিত হয়।
ওয়াটসন তদন্ত করতে করতে বের করেন ব্যারিমোর দম্পতি সন্দেহজনক, কারণ স্যার চার্লসের মৃত্যুর সঙ্গে যুক্ত নয়। তারা তাদের অপরাধী আত্মীয় সেলডেনকে খাবার দিয়ে সাহায্য করছিল। তবে স্যার চার্লস যেদিন মারা যান, তার আগে তিনি একজন মহিলার সঙ্গে দেখা করতে বের হয়েছিলেন। সেই মহিলা ছিলেন সম্ভবত লরা লায়ন্স। ওয়াটসন লরা লায়ন্সের কাছে যান। তিনি স্বীকার করেন তিনি স্যার চার্লসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। কেউ তাকে স্যার চার্লসের সাহায্য চাইতে বাধ্য করেছিল, কিন্তু তিনি সেদিন দেখা করতে যাননি।
হোমস জানান, স্টেপলটন আসলে ব্যাস্কারভিল পরিবারের দূর সম্পর্কের উত্তরাধিকারী।
তিনি চান স্যার চার্লস এবং স্যার হেনরি দুজনই মরুক, যাতে সম্পদ তার হাতে আসে। অলৌকিক কুকুর আসলে একটি বিশাল প্রশিক্ষিত কুকুর। তার শরীরে ফসফরাস মাখানো হয়, যাতে অন্ধকারে জ্বলে ওঠে এবং ভয়ঙ্কর লাগে। মানুষ মনে করে ভুতুড়ে হাউন্ড। স্যার চার্লসের মৃত্যু ছিল ভয় জাগানো হাউন্ডের আক্রমণে সৃষ্ট হৃদযন্ত্র বিকল হওয়া। হোমস ও ওয়াটসন স্যার হেনরিকে ইচ্ছাকৃতভাবে মুড়ে পাঠান, যাতে স্ট্যাপলটন সুযোগ নেয় এবং তারা তাকে হাতে নাতে ধরতে পারেন। অন্ধকার রাতে স্যার হেনরি বাড়ি ফিরছেন। ঠিক তখনই সেই বিশাল জ্বলন্ত কুকুর তাকে আক্রমণ করে। হোমস ও ওয়াটসন গুলি করে কুকুরটিকে হত্যা করেন এবং স্যার হেনরিকে বাঁচান। স্ট্যাপলটন পালিয়ে যাওয়ার চেষ্টা করে মুরের বিপজ্জনক গ্রিমপেন মায়ারের দিকে। সেখানকার কাদা পানিতে সে ডুবে মারা যায়। লাশ আর পাওয়া যায় না। ব্যাস্কারভিল পরিবারের অভিশাপের রহস্যভেদ হয়। এটি নিছক মানুষের লোভ, প্রাচীন কিংবদন্তিকে ব্যবহার করে অপরাধ লুকানোর চেষ্টা। স্যার হেনরি সুস্থ হওয়ার জন্য বিদেশে যান। হোমস লন্ডনে ফিরে গিয়ে ওয়াটসনের সঙ্গে পরবর্তী রহস্যের প্রস্তুতি নেন।